শিক্ষার্থী বন্ধুরা আলাইকুম আজকে আমরা গণিত বিষয়ের প্রশ্ন দেখব তার আগে আমরা দেখে নেই যে মানবন্ডনটা কি আছে মানবন্ডন আছে একশো মার্কে পরীক্ষা হবে গণিত বিষয়ে তো এখানে কি কি বলা আছে দেখো কবিভাগ থেকে বীজ গণিতের দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে কবিভাগে জ্যামিতি থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে গবিবাগ ও পরিমিতি থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে এবং গবিবাগ পরিসংখ্যান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে টোটাল আটটি প্রশ্ন থাকবে সৃজনশীল এর মধ্যে পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে মানে প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত একটি করে মোট পাঁচটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে পাঁচ প্রতিটি সৃজনশীল দশ মার্ক করে পাঁচ দশ পঞ্চাশ মার্ক সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন মানে যেটা এক লাইনে বা দুই লাইনে দেওয়া যায় প্রশ্ন দেখলে তোমার ক্লিয়ার হয়ে যাবে তো এর মধ্যে দশটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে প্রতিটি দুই মার্ক করে দশ দুগুণে বিশ মার্ক এমসিকিউ হচ্ছে তোমার তিরিশটি এমসিকিউ আসবে যার মধ্যে বীজগণিত থেকে বারো থেকে পনেরোটি জ্যামিতি থেকে দশ থেকে তেরোটি আর ত্রিকোণমিতি পরিমিতি এবং পরিসংখ্যান থেকে মোট পাঁচটি প্রশ্ন থাকবে এই হচ্ছে টোটাল তিরিশ মার্কের প্রশ্ন যার মধ্যে তিরিশটি অ্যান্সার দেওয়া লাগবে তো চলো আমরা মানবটন দেখে নিয়েছি এবার প্রশ্নটি দেখে নেই সেক্ষেত্রে বন্ধুরা গণিত বিষয়ে আমাদের এমসি প্রশ্ন আছে তিরিশটা তিরিশটা এমসি প্রশ্ন আসবে বীজ গণিত পাটি তারপর হচ্ছে আমাদের যেই ত্রিকোণমিতি পরিমিতি জ্যামিতি থেকে মিলিয়ে এবং পরিস্থিতি তত্ত্ব থেকে তিরিশটি প্রশ্ন আসবে প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে নাও এখান থেকে আমরা পড়ব না ডিরেক্টলি কারণ পড়ব অনেক সময় ব্যয় হয় আমরা জাস্ট দেখাচ্ছি তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও আচ্ছা এবার আমরা এই অংশটুকু স্ক্রিনশট নিয়ে নাও এবার লাস্ট এই অংশটুকু স্ক্রিনশট নিয়ে আমাদের কাজ শেষ ওকে

এগুলোকে বলা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটির মধ্যে দশটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে তুমি দেখো এখানে তোমরা দেখা যায় দশ পনেরোটি প্রশ্ন আছে এর মধ্যে প্রতিটি মার্ক দুই করে দশটি আনসার দেওয়া লাগবে তুমি এটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবারে সৃজনশীল অংশ সৃজনশীল অংশ বীজগণিত পাটিগণিত প্রত্যেকটি অংশ থেকে দুইটা করে অংশ আসবে বীজগণিত জ্যামিতি ত্রিকোণমিতি পরিমিতি তথ্যপত্র থেকে পরিসংখ্যান যেটা সেখান থেকে টোটাল দুইটি করে প্রশ্ন আসবে আটটি প্রশ্ন আসবে এবং প্রতিটি বিভাগ থেকে একটি করে আনসার দেওয়া লাগবে বীজগণিত দুইটি প্রশ্ন এবং পরিমিতি এই হচ্ছে গণিত বিষয়ের প্রশিক্ষার প্রশ্ন আশা করছে শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি বেশি বেশি বন্ধু শেয়ার করে দিবে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছি কমেন্ট সেকশন জানিয়ে আমরা আশা করছি তোমরা আম্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে